Good morning. তো চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আগে তোমাদের দেখিয়ে দিই, আমি Amazon আর mesho থেকে কয়েকটা জিনিস কিনেছিলাম। পার্সেলগুলো খোলারও আমি টাইম পাইনি, এক খুলিনি। তো চলো তোমাদের সাথেই খুলবো, খুলে চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর পার্সেলগুলো আমি যেমনভাবে দেখো এইখানে রেখে দিয়েছি। তো চলো আগে ওগুলো তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে অন্য কাজ শুরু করব। তো জিম্মা স্কুলে চলে গেছে, ওর আজকে হিস্ট্রি পরীক্ষা। আর সুবীরও অফিস চলে গেছে। এখন বাজে এই 9:30 মতন বাজে। তো চলো, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, মানে সুবীর অফিস যাওয়ার আগেই তো চা। আর আজকে বেশি কিছু খাইনিও, শুধু চা খেয়েছে আর তারপরে একটু ছাতুর শরবত খেয়ে ও অফিস বেরিয়ে গেছে। আমি এখনো ব্রেকফাস্ট কিছু খাইনি, চা খেয়েছি। চাটা খেয়েই আমার পেটটা আজকে ভার ভার লাগছে, তাই ভাবলাম ব্লগটাই স্টার্ট করি। আর অনেক কিছু আছে জিনিসপত্র, এইটা আচ্ছা এক এক করে আগে দেখাই, তারপরে সবার প্রথম দেখো ছোট্ট একটা বক্স, সেটাই খুলি। ফার্স্ট হচ্ছে লিপস্টিক। এটা একটা লিপস্টিক অর্ডার করেছিলাম ল্যাকমির। এই দেখো, আমি তোমাদেরকে আগে কালারটা দেখাই, তারপরে ওর শেড নাম্বার ফাম্বার বলছি। আচ্ছা এইখানটা কি একটু কোনো অসুবিধা হচ্ছে লাইটিংয়ের? দাঁড়াও তাহলে লাইটটা জ্বালাই। এই দেখো, এই যে এই লিপস্টিকটা আমার আগে অনেকগুলোই ছিল, ভীষণ ভালো কালারটা, আর তোমাদেরও খুব পছন্দের, তোমরা বারবার জিজ্ঞাসা করো, ওই জন্য আমি আবার একটা নতুন আনিয়েছি তোমাদের এখনকার প্যাকিংটা দেখানোর জন্যে। এটা হচ্ছে তোমার নিউড আমব্রেলা, এই যে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, 301। অপূর্ব কালারটা। সকাল সকাল একটু লিপস্টিক লাগিয়ে নিই। তো দেখো এইরকম কালারটা আসবে। আর আমি তো একটু লাইট করে লাগালাম, মানে বেশি ডিপ করে একটা লিপসে লাগিয়ে দুটো লিপস হলো, তো আর একটু ডিপ করে লাগালে আর একটু ডিপ হবে, কিন্তু কালারটা খুব সুন্দর। এই গেল এক নম্বর। দু নম্বর, দু নম্বরটা কাজের জিনিস। বাপরে, এই যে আমার শ্যাম্পু আর কন্ডিশনার। তোমরা তো জানো আমি জিকে শ্যাম্পু আর কন্ডিশনার ইউজ করি, তো এটা হচ্ছে ওই জিকে শ্যাম্পু আর কন্ডিশনার। এত প্যাকিং না, বাপরে বাপ, প্রচুর প্যাকিং, খুলছেই না গো, খুলবি না মানে। এই জিকে শ্যাম্পু আর কন্ডিশনার, এই দুটো গেল। 3 নম্বরটা হচ্ছে হেয়ার সিরাম। এই যে, আরে এমন প্যাকিং করে না যে লক ফক ভেঙে যাওয়ার মতন। এই সেলোটেপগুলোর কি টাইট। এই সিরামটাই আমি ইউজ করি, হেয়ার সিরাম এটা, মানে আমিও করি, জিম্মাও করে। আর নেক্সট জিনিসটা তো দারুণ জিনিস, এটা আমি খুলে দেখে ফেলেছি, কারণ এটা আমি আর রেজিস্ট করতে পারিনি। দাঁড়াও, ভয় লাগছে। ভালো, আমার একটা সসপ্যান আছে এই গ্লাসের, এবার এটা নিলাম, এটাও Amazon থেকে। এবার চলো মিশো থেকে। মিশো থেকে আমি ফার্স্ট টাইম পর্দা ট্রাই করছি। তো এই পর্দাটা নিয়েছি, তা আমার ভুল হয়ে গেছে জানো, মানে দুটো প্যাক নিয়েছিলাম, মনে হলো যেন ওখানে সেট অফ 2, কিন্তু দেখছি একটা প্যাকে একটা। এই যে টাঙালে তবেই বুঝতে পারবে। এই যে পাখি পাখি। তো এই দেখো, এই হচ্ছে পর্দাটা, তবে এটা না অনেক বড়। লাইটটা জ্বালিয়ে দিয়ে দেখাই। এই দেখো, বাট এটা অনেকটা বড়। দেখো এই নিচে না অনেকটা বড়। এটাকে কাটিং করতে হবে বা মুড়তে হবে, এরকম একটা কিছু করতে হবে আর কি।
চলো আজকে এই গাছটার না পটটা চেঞ্জ করছি, এই পটে ছিল এতদিন, তো সেটাই করছি। সো এখন বানাচ্ছি কপির পরোটা। সেটার রেসিপিটা শেয়ার করলাম না, যদি তোমরা চাও কমেন্টস করো, তাহলে আমি সুন্দর করে রেসিপিটা একদিন শেয়ার করে দেবো। তা পরোটাটা আমি এখন জাস্ট মানে মাখা হয়ে গেছে আমার, মেখে নিয়ে আর সেঁকে রেখে দিচ্ছি। যেরমভাবে ধরো পরোটা কিনতে পাওয়া যায় না, মানে রেডিমেড পরোটা যেরকম হয়, এইভাবে সেঁকে রেখে দিলে এখন কিন্তু আমি 2-3 দিন জাস্ট ফ্রাই করব আর খেতে পারবো। তা সেইটাই করছি এখন।
তো এই দেখো, এইভাবে পরোটাগুলো জাস্ট সেঁকে আমি রেখে দেবো। একটু দেখো ছিট ছিট ধরছে, এই পর্যন্তই সেঁকে রাখবো, ভাজবো না। যখন খাবো তখন জাস্ট গরম গরম ভেজে নিলেই হবে। আর এই যে মাখাটা, আর এই যে বেলে বেলে আমি একটু সেঁকে সেঁকে রাখবো। আর এই যে কোনো কপির পরোটা, আলুর পরোটা, পনির পরোটা, এগুলো কিন্তু গুঁড়ি দিয়ে বেললে তবেই কিন্তু ভালো হয়। তেল দিয়ে বেলতে গেলে কিন্তু মানে ছিঁড়ে যায়। তাই জন্য দেখো আমি মানে একটুখানি গুঁড়ি আটা দিয়ে এটা বেলে নিচ্ছি। আর যেহেতু আমি এটা রেডি করে রাখছি, তার জন্য তো আমাকে গুঁড়ি দিয়ে বেলতেই হবে, মানে তেল দিয়ে বেললে তো আরোই নরম নরম হয়ে যাবে। তো এটা আমি এখন রেডি করে রেখে দেবো, আজকে রাত্রেও হয়ে যাবে, কালকেও আমার এটা থেকে যাবে। মানে 10টা মতন পরোটা আমার হচ্ছে, তাতে আমাদের মোটামুটি দুদিন হয়ে যাবে। তো পরোটাটা আমি রেডি করে রাখছি। আর সুবীর একটু বেরিয়েছে, ও আসলে তখন হবে বেগুন পোড়া আর টমেটো পোড়া। তো আজকে হচ্ছে কি
বেগুন পোড়া টমেটো পোড়া।
আর টমেটো পোড়া। এই বেগুনে সুবীর তেল মাখাচ্ছে আর ওই কেটে কেটে রসুন ঢুকিয়েছে। হ্যাঁ ঠিক আছে,
এই দেখো সব রসুন ঢুকিয়ে দিয়েছি। এটা কি পরে করবো নাকি?
দিয়ে দাও পাশে। না এবার দিয়ে নাও।
হুম, সে চিমটে ছিল তো একটা, আছে কি নেই?
আছে, আগে একটু হোক। বলছি তুমি একটু দেখো তাহলে হয়ে গেল কিনা এগুলো। হ্যাঁ মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু বেগুনটা তো ছেড়ে যাচ্ছে গো, জানো?
দেখছি, বেগুন
দেখো টমেটো ভেঙে গলে যাচ্ছে।
টমেটো তুলে নাও, টমেটো তুলে নাও।
তুলে দেবো?
হ্যাঁ।
তো এই দেখো বেগুন পোড়া আর টমেটো পোড়া, একদম ডিনার ইয়াম্মি ইয়াম্মি রেডি। মানে আমাদের একটা শীতকালের ভীষণ ফেভারিট ডিনার হচ্ছে এই টমেটো পোড়া বেগুন পোড়া। মানে শীতের শুরু হলো কি না আমাদের শুরু হয়ে গেল।